বিশ্ব হাস্য দিবস আজ। জলপাইগুড়ির আর্ট অফ লিভিংয়ের সদস্যরা পালন করলেন দিনটি। বর্তমান সময়ে নানা জটিলতায় জীবন থেকে হারিয়ে যাচ্ছে হাসি। উচ্চ রক্তচাপ, থাইরয়েড, মানসিক রোগ থেকে শুরু করে হৃদরোগ মানুষের জীবনে জায়গা করে নিচ্ছে। জলপাইগুড়ির আর্ট অফ লিভিংয়ের সদস্যরা জানালেন, এইসব রোগকে নির্মূল করতে হাসির কোনো বিকল্প নেই।
এ হচ্ছে ওয়ার্ল্ড লাফটার ডে, অর্থাৎ বিশ্ব হাস্য দিবস। আমরা এর জন্য রেখেছি যে বিভিন্ন অফিস এবং যারা হাউস ওয়াইফ রয়েছে, যারা ঘরের মধ্যে বন্দী, তাদের জীবন থেকে যে অবসাদ আসছে, বিভিন্ন অফিসের কাজে যারা চাকরিরত, তাদের জীবনে যে মানসিক এবং কাজের যে একটা পরিবেশে তাদের যে বিভিন্ন রকম মানসিক অবসাদ এসে যাচ্ছে, কর্মের জায়গায় যে টেনশন হচ্ছে, তো সেই জায়গা থেকে তাদেরকে একটা হাসির পরিবেশ দেওয়া, তাদেরকে একটা টেনশন ফ্রি লাইফ দেওয়া। আর হাসার পরে যে মানুষের জীবনে এত উন্নতি হয়, অর্থাৎ শারীরিক স্তরের এবং মানসিক স্তরের একে অপরের প্রতি যে একটা ভালোবাসা গড়ে ওঠে, একটা জীবন যে শেষ হয়ে যায় না, জীবন যে বাঁচার জন্য জীবন, মানসিক রোগ, হৃদরোগ এবং আমাদের যে বর্তমান ক্ষেত্রে দেখা যাচ্ছে যে বেশিরভাগ ক্ষেত্রে আমরা দেখি যে উচ্চ রক্তচাপ এবং থাইরয়েডের সমস্যা।